হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। সবাই কিন্তু গুড মর্নিং, কিন্তু আজকে আমার গুড মর্নিং কি না বলতে পারবো না। এত দিনের কষ্ট বিফলে যাবে, মনটা না খুবই খারাপ। আর কি ভিডিও দিতে পারবো না। তীরে এসে তরী কি ডুবে গেল? কেন বলছি বলো তো এগুলো? তোমরা কথাগুলো শোনো, তাহলেই কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবে। আমি নিজেও কিছু বুঝে উঠতে পারছি না। তো এই যে সকাল সকাল উঠেছি, তো উঠেই মুখ ধুয়ে প্রথমেই চাটা খেয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু মা এসেছে। মা মা যেহেতু সকাল সকাল উঠেছে, মার চা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি সমস্যা বলছি এই চ্যানেল সম্বন্ধেই কথা বলছি আর কি। তো সমস্যাটা ছোট কি বড় সেটা কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না, আর আসলে আমি নিজেও বুঝে উঠতে পারছি না, তাই তোমাদের সঙ্গে ডিটেলসও কিছু বলতে পারছি না। তো আমি যে আনলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা যাক কি হয় আগামী দিনে। তো প্রতিদিনের মতো ভিডিও ছাড়ার চেষ্টা করব, আর কিছুদিন কিন্তু আমি এলবি করব না। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে কেউ ভুল বুঝো না, কেউ আমাকে ভুলে যেও না। যেভাবে আমার পাশে ছিলে সেরকমই আমার পাশে থাকবে। অবশ্যই আমিও আগে যেরকম তোমাদের পাশে ছিলাম, এখনও তোমাদের পাশে অবশ্যই থাকব। তো তোমরা আমার পাশে একটু থাকবে আর একটু ভালোবাসা দিবে, যাতে আমার সমস্যাগুলো দূর হয়ে যায় আর আগামী দিনে আমি যাতে সুন্দরভাবে এগোতে পারি। তো বলছিলাম যে আর ভিডিও দিতে পারবো কি না, তো অনেক সংশয় করেই ভিডিওটা বানাচ্ছি, দেখি কি হয় আগামী দিনে। তো ভিডিও তো ছাড়বো, তো পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কেননা তোমরা তো আমার পরিবার বলো, তোমাদের কাছে কোনো লুকোনোর নেই। আর যেহেতু সমস্যাটা এই মুহূর্তে আমি নিজেও বুঝে উঠতে পারছি না, তাই তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করতেও পারছি না। তো যদি জানি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এই তিল তিল করে কিন্তু এই সংসারটা গড়ে তুলেছি। এই আগস্ট আসলেই এক বছর হবে। ভাবো তো, একটা বছর কম কষ্ট করিনি। আমরা তো প্রত্যেকেই জানি এই ভিডিও বানানো কতটা কষ্ট।
এই দেখো ঘরের অবস্থা কি হয়ে আছে। এখন এগুলো আমাকে সব ঠিক করতে হবে। এই যে কালকে অনেক রাত পর্যন্ত এই যে বই পড়া হয়েছিল। এই যে বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, দেখো। তো চলো এগুলো ঠিক করে নিই।
হাজার মন খারাপ থাকলেও আমরা কি ঘরের কাজকর্ম ফেলে রাখতে পারবো? সেগুলো তো নিত্যদিনের কাজ, যেই হোক না কেন সেগুলো তো করতেই হবে, জীবনটা চলতেই হবে। তাই মনটা খুবই আজকে খারাপ সত্যি সত্যি, আর ভালোও লাগছে না না কিছু। কিন্তু ওই যে প্রতিদিনের কাজকর্ম তো করতেই হবে, তো করে আবার বাড়ি থেকে বেরোতে হবে ডিউটির জন্য। আর এখন বর্তমানে আমার কিন্তু তিনটি ডিউটি, জানো তো। এক হচ্ছে সংসার, তারপর হচ্ছে আমার বাইরের ডিউটি, যেটাতে আমি জব করি। আর তৃতীয় নাম্বার হলো আমার ইউটিউব চ্যানেল, যেটা আমি একদম তিল তিল করে গড়ে তুলেছি। আর তীরে এসে তরী কি ডুবে যাবে, তাই কি কখনো হতে দেই বলো তো? এতটা কষ্ট, এতটা পরিশ্রম দিন রাত করেছি, আর এত তাড়াতাড়ি হার মেনে যাব? তাই চেষ্টা করে দেখছি, জানি না পরবর্তীতে কি হবে, কিন্তু আমি চেষ্টা চালিয়েই যাব। আর তোমরা যদি একটু পাশে থাকো, সাহস দাও, তাহলে কিন্তু এই কষ্টটা আমার একটু হলেও সহজ হয়ে যাবে। জানি এটা ইউটিউব জার্নি চারটিখানি ব্যাপার নয়, এটার পিছনে অনেক কষ্ট করতে হয়, মেহনত করতে হয়, তারপরে গিয়ে কিন্তু সফলতা। আর তাই তোমাদের সঙ্গে একটু দুঃখগুলো, কষ্টগুলো ভাগ করে নিচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলো অনেক কথাই বলছি, আর যাই হোক হাজার কষ্টের মধ্যেও কিন্তু এক বছরের মধ্যে আমি কিন্তু চ্যানেল মনি করে নিয়েছি। তো সেটা কিন্তু কোনো ভিডিও বানাইনি, তো আজ এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। অনেকেই জানো আর অনেকেও হয়তো জানো না, আর যারা জানো না তাদের হয়তো জানাও হয়ে গেল। আর এই যে দেখতেই পাচ্ছ ঘর বাড়ির কী অবস্থা, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাববে কি সমস্যা হয়েছে তোমার। আসলে কি বলো তো, আমিও বুঝে উঠতে পারছি না, সমস্যা আবার হতেও পারে আবার নাও হতে পারে। এই চ্যানেলের সম্বন্ধেই বলছি। তো কালকে একটু অন্যরকম একটা মেসেজ পেয়েছি, তাই আমি বারবার করে এই সমস্যার কথা বলছি। তো সম্পূর্ণভাবে দিন গেলে বোঝা যাবে কি সমস্যার সম্মুখীন হতে চলেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করব না তো কার সাথে শেয়ার করব বলো বন্ধুরা? অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে ব্যাপারটা আমি নিজেও বুঝে উঠতে পারছি না, তাই তোমাদের সামনে ভালোভাবে ক্লিয়ারও করতে পারছি না। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আর কথাগুলো তোমাদেরকে বললাম। আর মনটা একটু অনেকটাই হালকা লাগছে। কার সাথে এই কথাগুলো বলবো বলো তো? আর এই চ্যানেল সম্বন্ধে কেই বা বোঝে? আর তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দোরগুলোও গুছিয়ে নিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখবে ভালো লাগে না। আর সকালবেলাটা আমার তো খুব তাড়া থাকে, তাই কিন্তু বেশিরভাগ ক্যামেরাবন্দি করতে পারি না, তাই আজকে একটু করলাম আর কি। মনে তো দুঃখ রয়েছে।
তো এই যে ঘরগুলো গুছিয়ে নিলাম, কি অবস্থা হয়েছিল। আর বাজার থেকে এসেছে মাছ, কাতল মাছ, এটা রান্না হবে দুপুরবেলা। আর এইদিকে হচ্ছে ছোলার ডাল ভেজানো হয়েছে, এটা হবে ডালের বড়ি। আপাতত এটা আরও রান্না বান্না হচ্ছে ডাল। তো চলো একটু শেয়ার করলাম আর কি।
আর তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করি, এই যে সকালবেলা তাড়াহুড়ো করে বাইরে ছুটে যাই, আবার বাড়িতে এসে আবার কাজকর্ম, সত্যি খুবই কষ্ট হয়। কষ্টের মধ্যেও কিন্তু এই ভিডিও দিতে ছাড়ি না, যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি। এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, পরবর্তীতে কি হবে জানি না, বলতেও পারছি না।
যে বড়াটা পেস্ট করে এখানে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে আদা দিয়ে একটু রেখে দেওয়া হচ্ছে। এগুলো পকোড়াগুলো এখন ভেজে নেব। ডালের বড়া দিয়ে আজকে ভাত খাওয়া। এদিকে তেল গরম হয়ে গেছে, চলো এগুলো একে একে দিয়ে দিই। পেঁয়াজ বেশি করে দেওয়া হয়েছে। এদিকে আবার ডিউটি টাইমও হয়ে যাচ্ছে, ঝটপট করতে হবে। ভাত, ডাল, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ ওগুলো হয়ে গেছে। মাছটা হবে দুপুরবেলা। দেখো বন্ধুরা, এটা খেয়ে আজকে যাব। এখানে রয়েছে হচ্ছে লঙ্কা, লবণ, তেল, পান্তা ভাত, আলু সিদ্ধ আর এই যে বড়া। তাই একটু শেয়ার করলাম। বড়াগুলো বেশ ক্রিপসি হয়েছে।
সংসারের সকালের দায়িত্ব পালন করে এই যে এখন বেরিয়ে পড়ছি বাইরের দায়িত্ব পালন করতে। ওই যে হেঁটে হেঁটেই যাচ্ছি, আর ভাই ওখানে দাঁড়িয়ে আছে, ওই আমাকে একটু পৌঁছে দেবে, ওর ওখানেই কাজ। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম এই দুঃখের কথাগুলো। মনটা খুব খারাপ লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তা একবার না ভাবলাম এই কথাগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করব না, তো শেয়ার না করে না থাকতেই পারলাম না। কথা বলতে বলতে চলে এলাম আমার ডিউটির জায়গায়। ওই যে যেতে যেতে এখানেই ক্লাবের সামনে বসেছে দুয়ারে সরকার, তো যাচ্ছিলাম, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। তো চলো ডিউটিটা সেরে এই যে আবার লাঞ্চের জন্য বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।